তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশে যোগ দিতে যাওয়ার পথে আক্রান্ত এক আহত এক তৃণমূল কর্মী। তাদের দুজনেরই বাড়ি ডানকুনিতে। সিদ্ধার্থ ওরফে রাজা রায় একুশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ট্রেনে করে Howrah যাওয়ার সময় লিলুয়া স্টেশনে ট্রেন ঢুকতেই আচমকাই তার উপর হামলা চালানো হয় বলে অভিযোগ। জয় বাংলা স্লোগান দেওয়ায় গলায় গেরুয়া ফেট্টি পরে এক ব্যক্তি হামলা চালানো হয় বলে অভিযোগ চণ্ডীতলার বিধায়ক স্বাতী খণ্ডকারের। অন্যদিকে ছাত্র সমাবেশে যোগ দিতে যাওয়ার সময় ডানকুনির এগারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের ছেলে অর্ণব রায় রেল লাইনের পাশে থাকা ইলেকট্রিক পোস্টের আঘাতে জখম হয়। দুজনকেই কলকাতা এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় তৃণমূলের পক্ষ থেকে। ঘটনার অভিযোগ জানানো হবে বলে জানান শ্রীরামপুর হুগলি সাংগঠনিক জেলার যুব তৃণমূল সভানেত্রী প্রিয়াঙ্কা অধিকারী।
বারোটা পঞ্চাশ কিছু আর শরীরটা খুব খারাপ, আর পারছি না, আর খুব ব্যথা করছে শরীরে, বিশেষ করে এই বাঁ হাত এখান থেকে প্রায় এই সাইডটা পুরোপুরি আর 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 পারা যাচ্ছে না। প্রায় এক ঘন্টা ধরে প্রায় আমরা প্রায় এখানে বসে আছি। আমরা প্রায় পুরোপুরি এগারোটা পঞ্চাশে আমরা এখানে ট্রিটমেন্টের জন্য ঢুকেছিলাম, প্রায় চল্লিশ মিনিট ধরে প্রায় আমরা এখানে বসে আছি। প্রায় এখনও পর্যন্ত কোনো একাধিকবার অ্যাম্বুলেন্সকে বলা হয়েছে, অ্যাম্বুলেন্স এখনও পর্যন্ত একবারও আসেনি।
কি দিয়ে মারলো আপনাকে?
তো ধাক্কাধাক্কি হয়েছিল, ধাক্কাধাক্কি হতে হতে তো তারপরে একটা ল্যাম্পপোস্ট চলে আসে, তো খুব খুব কারণে বেঁচে যায়, মানে পড়ে পড়ে যেতাম আর কি।
কোনো ধারালো অস্ত্র দিয়ে কি মেরেছে?
না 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 পড়ে যেতাম আর কি, পড়ে যেতাম আর কি, পড়তে পড়তে বাঁচিনি, পড়লে পুরোপুরি ট্রেনের তলায় চলে যেতাম। অর্ণব রায়। আমরা আমরা সবাই। আর শরীরটা খুব খারাপ, আর পারছি না, আর খুব ব্যথা করছে শরীরে, বিশেষ করে এই বাঁ হাত এখান থেকে প্রায় এই সাইডটা পুরোপুরি আর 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 পারা যাচ্ছে না। প্রায় এক ঘন্টা ধরে প্রায় আমরা প্রায় এখানে বসে আছি। আমরা প্রায় পুরোপুরি এগারোটা পঞ্চাশে আমরা এখানে ট্রিটমেন্টের জন্য ঢুকেছিলাম, প্রায় চল্লিশ মিনিট ধরে প্রায় আমরা এখানে বসে আছি। প্রায় এখনো পর্যন্ত কোনো একাধিকবার অ্যাম্বুলেন্সকে বলা হয়েছে, অ্যাম্বুলেন্স এখনো পর্যন্ত একবারও আসেনি।
কি দিয়ে মারলো আপনাকে?
ধাক্কাধাক্কি হয়েছিল, ধাক্কাধাক্কি হতে হতে তো তারপরে একটা ল্যাম্পপোস্ট চলে আসে, তো খুব খুব কারণে বেঁচে যায়, মানে পড়ে পড়ে যেতাম আর কি।
কোনো ধারালো অস্ত্র দিয়ে কি মেরেছে?
না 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 পড়ে যেতাম আর কি, পড়ে যেতাম আর কি, পড়তে পড়তে বাঁচিনি, পড়লে পুরোপুরি ট্রেনের তলায় চলে যেতাম। অর্ণব রায়। আমরা আমরা সবাই একত্রিতভাবে সমাবেশে যাচ্ছিলাম, তারপর হঠাৎ আস্তে আস্তে।
এখনও পর্যন্ত অ্যাম্বুলেন্স দিতে পারলো না, খালি ফার্স্ট এড করে ছেড়ে দিয়েছে। আমরা বারে বারে বলছি, তাও এখনও পর্যন্ত ওরা অ্যাম্বুলেন্স এখনও দিতে পারলো না। দেখুন দুজনের অবস্থা, মাথা কেটে একদম রক্তে রক্ত, ওই রক্তটা কোথায় পুরো। আমরা আজকে তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, আমরা সেই মেয়ো রোডের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম, কিন্তু তার মাঝপথেই এরকম একটা কাণ্ড। লিলুয়া স্টেশনটা জাস্ট ক্রস করে এগারোটা কুড়ির যে বারুইপাড়া লোকাল, সেই লোকালটা যখন আমরা আসছি, ঠিক লিলুয়া স্টেশনটা ক্রস করে যে সিগন্যালে দাঁড়িয়েছিলাম, তখন অতর্কিতে ওরা ওরা স্লোগানিং করছিল, ছাত্র পরিষদের স্লোগানিং করার সময় অতর্কিতে একজন, মনে হয় সে বিজেপি, একজনই একজনই মাঝবয়সী লোক, পিঠে ব্যাগ নিয়েছিল, চেক চেক টি শার্ট পরা, অতর্কিতের ওপর বাচ্চা ছেলে, দেখুন কুড়ি বছর বয়স ওর, ওর নাম হচ্ছে রাজ রায়। আমাদের ডানকুনির একুশ নম্বর ওয়ার্ডে মনবের এলাকায় আমরা বারুইপাড়া বারুইপাড়া লোকালে আসছিলাম, ঠিক আছে, বারুইপাড়া Howrah লোকালে আমরা আসছিলাম। হাত দিয়েই মেরেছে, মনে হয় হাতে আংটি বা কোনো কিছু অস্ত্র ছিল, যার দরুন ওর মাথার ফেটে যায়। এবং মেরেই ও কিন্তু আর দাঁড়ায়নি। আমাদের অতজন ছিল, যেহেতু ভেন্ডারের ঠিক প্রথম যে ভেন্ডার, সেই ভেন্ডারের ঠিক পরের কম্পার্টমেন্ট, আপনারা জানেন ওই সেকেন্ড কামরাটা, যেখানে দেখবেন আপনার জাল দেওয়া থাকে, মানে এই পার থেকে ওপারে যাওয়া যায় না, কিন্তু দেখা যায়। সেই কম্পার্টমেন্টে যখন আমরা মারছি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা কিছু করার নেই, কারণ আমরা এখান থেকে ওখানে যেতে পারছি না। ওর মেরেই সঙ্গে সঙ্গে নেমে পালিয়ে গেল। আমার নাম শুভজিৎ গাঙ্গুলি, আমি ডানকুনি পৌরসভার কাউন্সিলর, ষোলো নম্বর ওয়ার্ডে।
আপনারা কি এই বিষয়টা কি উচ্চ মহলে জানাবেন?
অবশ্যই নিশ্চয়ই জানাবো এবং আমরা কেসও করবো, আমরা আরপিএফকে কেসও করবো, যেহেতু রেলের এলাকায় হয়েছে, লিলুয়া স্টেশনের পার করেই হয়েছে, Howrah ঢোকার আগে সিগন্যালের জন্য দাঁড়িয়েছিল, আমরা নিশ্চয়ই কেস।